আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি টক মিষ্টি ঝাল জিভে জল আনা অত্যন্ত একটা প্রিয় রেসিপি নিয়ে, যেটা কিনা আমাদের কোনো অনুষ্ঠান বাড়ি হোক, বাড়ির ভোজই হোক, পাতে থাকলে একেবারে খাওয়াটা সম্পূর্ণ হয়ে যায়। যেহেতু আমের সিজন আসতে চলেছে, এখন পুরোপুরি সিজন আসেনি, সবেমাত্র টুকটাক আম ওঠা শুরু করেছে বাজারে, তাই ভাবলাম আমের চাটনির রেসিপিটা আপনাদের শেয়ার করি। যেহেতু বাজার থেকে আম কিনে আনা হয়েছিল, অপূর্ব একটা স্বাদের চাটনি আর খুবই যৎসামান্য উপকরণ দিয়ে আপনি নিমেষের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন, দুটো আমে প্রায় তিনশো গ্রামের ওজনের উপরে হয়েছে। আমি চারশো গ্রামের মতো নকুলদানা নিয়েছি। আপনারা চাইলে মিশ্রি, চিনি আর নকুলদানা, নইলে যারা সুগার আছে তারা কিন্তু গুড় ব্যবহার করতে পারেন। আর নিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। দেখুন, আমটা বেশ বড় সাইজের, কিন্তু ম্যাচিওর্ড হয়নি, আটি কিন্তু এখনও পরিপক্ক হয়নি। আমার মনে হয় খুব সম্ভবত এগুলো হচ্ছে বাইরের স্টেটের আম, এটা আমাদের স্টেটে নয়, কারণ এখনও পর্যন্ত আমাদের স্টেটে, বিশেষ করে আমাদের নর্থ বেঙ্গলের দিকে আমি দেখেছি সবেমাত্র গুটি ধরছে, মানে মুকুল থেকে গুটিতে পরিণত হচ্ছে। আর এত বড় আম পাওয়া তো অসম্ভব ব্যাপারই। যাই হোক, কলকাতার ওই সাইডে হয়তো বা হয়ে যেতে পারে, কিন্তু আমাদের এদিকে এত বড় সাইজের কিন্তু আম পাওয়া যায় না, লোকাল আম না। তো যাই হোক, গ্যাসের চুলোয় কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো অবস্থায় মশলাগুলো ভালো করে ভেজে নেব। নিয়েছি শুকনো লঙ্কা এবং পাঁচ ফোড়ন। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। ফ্লেমটা কিন্তু no doubt medium to low ফ্লেমে রাখবেন, বেশি হাই ফ্লেম করতে যাবেন না, মশলাগুলো যাতে না পুড়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখবেন, কারণ এই মশলাটাতে যে অসাধারণ একটা ফ্লেভার বেরোবে সেটাতে কিন্তু আমের চাটনির নো ডাউট রেসিপির একদম মানে কি বলবো ফ্লেভারফুল হয়ে যাবে এই মশলা দেওয়ার জন্য। আর স্বাদটা কিন্তু একেবারে জনপ্রিয় স্বাদ, সকলেই আমরা জানি। এইভাবে দেখুন ভেজে নিতে হবে সুন্দর করে, বেশি লাল লাল হবে কিন্তু পোড়া ভাব হবে না। আমি মিক্সিতে দিয়ে পিষে নিচ্ছি, আর একেবারে মিহি গুঁড়ো করবেন না, জাস্ট এরকম থাকবে। তো এই অবস্থায় কিন্তু গুঁড়োটা করা হয়ে গেছে। এবার ওই কড়াইয়ের মধ্যে দু কাপ জল দেব, যাতে আমটাকে একটু ভাপিয়ে নেব। যেহেতু খোসা সমেত সুন্দর করে ফালা ফালাভাবে কেটে নিয়েছি, আমি জানি না এই আমগুলো কেমন টক হয়, আমি টেস্ট করেও দেখিনি। তো যাই হোক, ওই কড়াইয়ের জলটা গরম হলে পরে আমি তার মধ্যে আমের ফালাগুলো দিয়ে দিচ্ছি। এবারে সামান্য পরিমাণে এক চিমটে লবণ দিয়ে দেব এর মধ্যে, আর একটুখানি হলুদ দিয়ে দেবো। যদি কোনো কষ থাকে কিংবা কোনো কিছু থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। আর এইভাবে একটু ভাপিয়ে নিলে কি অসাধারণ স্বাদ হয়। তো সামান্য পরিমাণে হলুদটাই দিয়েছি। দেখুন, এক চিমটে লবণ এক চিমটে হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফ্লেমটা বাড়িয়ে দিয়ে জাস্ট দু তিন মিনিট আপনাকে একটু ভাপিয়ে নিতে হবে। তো এইভাবে দেখুন আমি ঢাকা চাপাটাও দিয়ে দেব।
তো ফোটা শুরু হয়ে গেলে পরে তখনই ঢাকা চাপাটা দেবেন, দিয়ে জাস্ট দু তিন মিনিট পরে ঢাকা চাপাটা কিন্তু উঠিয়ে নিতে হবে। আম কিন্তু অলরেডি ভাপানো হয়ে গেছে, এর বেশি ভাপাতে যাবেন না, কারণ আমগুলো একেবারে গলে যাবে। তো এইভাবে গোটা গোটাই থাকবে, যেমন অনুষ্ঠান বাড়িতে থাকে কাঁচা আমের চাটনি খোসা সমেত, মানে এই অবস্থাতেই কিন্তু এই যে প্রথম দিকে উঠবে তখন কিন্তু খোসা সমেত চাটনি খেতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে দেখুন জল থেকে ভালো করে নিংড়ে জল যাতে না থাকে সেই অবস্থায় আমগুলো কিন্তু আমি তুলে নেব। তো আমটা দেখুন এরকমভাবে ভাপানো একেবারে সলসলাই রয়েছে, মানে গোটা গোটাই রয়েছে। আর আমি ভালো করে ভাপিয়ে নিয়েছি। আর জলটা যে ছিল আম যে জলটার মধ্যে সেদ্ধ করেছিলাম সেই জলটা কিন্তু আমি রেখে দিয়েছি। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়েছি এক টেবিল চামচের মতন সর্ষের তেল। ভালো করে ছড়িয়ে দিয়ে বেশ গরম যখন হবে তখন আমি অতি অবশ্যই ফোড়নটা কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে দেবো। নিয়েছি শুকনো লঙ্কা, কালো সর্ষে আর পাঁচ ফোড়ন। এবারে যখন খুব সুন্দর করে টেলে নেব, আর এটাও কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। এবার যত সামান্য মশলা, একটুখানি কালারের জন্য ওই রেড চিলি পাউডার আর হলুদ আর এক চিমটে লবণ। যেহেতু লবণ দিয়ে আগে সেদ্ধ করেছি, হলুদটাও দিয়েছিলাম, সুতরাং একটু তো কালার এসছেই। আর সামান্য দিয়েছি, দেখুন একদম লো ফ্লেম করে রেখেছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার যে আম সেদ্ধ করা জলটা ছিল সেটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে যখন ফুটছে ফ্লেমটা কিন্তু হাই ফ্লেম। এবারে আমি নকুলদানাটা দিয়ে দিয়েছি। আমটা কিন্তু আমি টেস্ট করে দেখিনি যে কেমন টক, নো ডাউট দেখলাম খুবই টক রয়েছে, তার জন্য কিন্তু সামান্য পরিমাণে চিনিটাও অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতন মিষ্টিটা দিতে পারেন। আর আমি প্রথমেই বলেছি মিছরি হোক, নকুলদানা হোক, চিনি হোক, আর যাদের সুগার আছে তারা গুড়টাও দিতে পারেন। গুড় খেলে পরে সেরকম একটা সুগারে কিন্তু অসুবিধা হয় না। এবারে যখন জাল হয়ে এসছে, একটু গাঢ় হয়ে এসছে, তখন এই যে সেদ্ধ করা আমটা রয়েছে, জাস্ট ভাপানো আমটা, সেটা কিন্তু সুন্দর করে দিয়ে দেবো, যাতে গোটা গোটাই থাকে, না ভাঙে। এইভাবে সুন্দর করে দিয়ে দেওয়ার পর আলতো হাতে কিন্তু নেড়ে চেড়ে ভালো করে ওই জলের সঙ্গে মিক্স করে নিতে হবে এবং নো ডাউট গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রাখতে হবে, মানে টানা জাল দিতে হবে। দেখুন টকবক করে ফুটছে এবং যখন জলটা অনেকটা শুকিয়ে আসবে, একটু গাঢ় অবস্থা হয়ে যাবে, দেখুন অনেকটাই গাঢ় হয়ে এসেছে, জল অনেকটাই কমে গিয়েছে। এবার কিন্তু যে ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপর দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। কোনো ঝামেলাই নাই, খুব সুন্দর একটা রেসিপি, চটজলদি, একেবারে সত্যি অসাধারণ, একেবারে শেষ পাতে তো জমেই যাবে। আর আম তো এখন মানে ওঠা শুরু হয়েছে, একটু কস্টলিও বটে। তো প্রথম দিকে কিন্তু সব জিনিসই দেখবেন যখন একটু দাম থাকে তখন কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন চাটনিটা কিন্তু অসাধারণ হচ্ছে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, আর খেতেও কিন্তু সেই রকমই লাগবে, ঝটপট একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই।
চাটনি হয়েছে। আর এটা কিন্তু ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়াই বন্ধুরা আমার রেসিপি, কারণ ছোটোবেলার থেকে উনাকে আমি রান্নাবান্না করতে দেখেছি। যেহেতু যদিও বা আমাদের পরিবারটা ছোট ছিল, কিন্তু আমি সর্বদাই দেখতাম আমার ঠাকুমাকে রান্না করতে। তো ওই যে আমরা নাতিপুতিরা আছে, মানে ঘুরে ঘুরে দেখা ওনার যে রেসিপিগুলো, সেটা কিন্তু দেখেছি। আর দেখুন, যখন যে পাত্রে ঢালবেন সেই পাত্রেও সামান্য পরিমাণে ওই গুঁড়ো মশলাটাই একটু করে ছিটিয়ে দেবেন, মানে ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যায়, ফ্লেভারফুল হয়ে যায় একেবারে, এত সুন্দর। আর যদি বাঙালির শেষ পাতে চাটনি না থাকে, বিশেষ করে যে কোনো চাটনি বলুন, টমেটো তো আছে বটেই, কিন্তু আমের চাটনির ব্যাপারটাই কিন্তু অসাধারণ। কোথাও যদি অনুষ্ঠান বাড়িতে খেতে যান আর এই সময় যদি আমের চাটনি দেখেন, তাহলে মনটা একটু অন্যরকম হয়ে যায় না বলুন তো? মানে খাওয়ার যেন ইয়েটা আরও বেড়ে যায়। তো যাই হোক, ওই ঠাকুমার রেসিপি বুক থেকেই কিন্তু নেওয়া। আমি চাই আপনারা একটু কমেন্ট করুন, তাতে কিন্তু আমার মনোবলটা নো ডাউট বাড়ে যে আপনারা আমার ঠাকুমার রেসিপি বুকটাকে দেখছেন, কিছু ভালো মন্দ যাই হোক যেটা হোক, আপনারা পছন্দ হলেও লিখুন, না পছন্দ হলেও লিখুন। তাহলে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও আমি শুধরে নেব। তো যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অতি অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন। আমি কিন্তু আপনাদের সামনে এইভাবে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির।